মা বন্দে।
দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দল গঠিত হয়েছে। গণ অধিকার পরিষদ ট্রাক মার্কা নিয়ে আমরা রাজপথে নেমেছি, সাধারণ মানুষের কাছে যাচ্ছি। এই প্রথম আমরা মার্কা পেয়ে জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা সাধারণ মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছি। আমরা যদি ট্রাক মার্কা নিয়ে বিজয় হতে পারি শরীয়তপুর এক আসনে, তাহলে অবশ্যই সাধারণ জনগণকে আমরা প্রাধান্য দিয়ে তাদের শিক্ষা, খাদ্য, বাসস্থান এবং চিকিৎসা যে মৌলিক চাহিদাগুলো তারা যেন নির্বিঘ্নে সরকারের কাছ থেকে পেতে পারে এবং সেই সহযোগিতা করব। এবং অবশ্যই শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমরা শিক্ষা খাতকে অনেক বেশি উন্নত করবো এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারে। এবং চিকিৎসা, আমাদের আসলে এই চিকিৎসা খাতটা খুবই দুর্বল, সেই চিকিৎসা খাতকে আমরা উন্নত করব। এবং রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা, কারণ আমাদের জেলার চতুর্পাশে হচ্ছে নদী, তারপরেও আমাদের এই সড়ক যোগাযোগ একেবারেই অপ্রতুল এবং সড়ক যোগাযোগ যেটা থাকার কথা ছিল, একটা জেলা শহরে টু লেন রাস্তা নেই, সেই টু লেন রাস্তা থেকে শুরু করে আমরা ফোর লেন রাস্তা তৈরি করে কাজ করব। গণ মানুষের সকল চাহিদা আমরা সর্বাগ্রে দেব, কারণ হচ্ছে শরীয়তপুর জেলাটি হচ্ছে অবহেলিত জেলা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে একদম সর্বনিম্ন স্তরে আমাদের শরীয়তপুর জেলা। সেই কারণে আমরা জেলার মানুষের চাহিদাকে অগ্রাধিকার দেব। এবং আমাদের যেই নদী ভাঙনের এলাকা আছে জাজিরা অঞ্চলে, সেই বেড়িবাঁধ, টেকসই বেড়িবাঁধ এবং স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের জন্য আমরা সচেষ্ট থাকবো এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ।